আমার আজকের নিবেদন কবিতার নাম আছে আমার হৃদয় আছে। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। আছে আমার হৃদয় আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো। এমনি যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলে মোর হর। সব পিপাসার সেথায় অবসান, সেথায় যদি পূর্ণ করো প্রাণ। তাহার পরে মরুপথের মাঝে উঠে রৌদ্র উঠুক খরতর। এই যে খেলা খেলছ কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে ভাসাও আঁখি জলে, আরেক দিকে জাগিয়ে তোলো হাসি। যখন ভাবি সব খোয়ালেম বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি, কোলের থেকে তখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।